আগামী বছর সারা দেশে হবে জাতিগত সেন্সাস। অসমের বাঙালিরা সেন্সাসে মাতৃভাষা কি লিখবেন? মুখ্যমন্ত্রীর এক মন্তব্যে বরাকে তীব্র প্রতিক্রিয়া। অসমের বরাক উপত্যকার বাসিন্দারা সব সময় সেন্সাস বা যে কোনো সরকারি নথিপত্রে মাতৃভাষা বাংলাই লিখে থাকেন। কিন্তু এবার বরাকের মানুষ শঙ্কিত, কারণ মুখ্যমন্ত্রী বলেছেন মাতৃভাষা বাংলা লিখলে সহজ হবে বাংলাদেশি শনাক্তকরণ। বিষয়টি নিয়ে সরব হলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মার একটা স্টেটমেন্ট এসছে, যেখানে উনি বলেছেন যে সেন্সাসের মধ্যে যদি বাংলা ভাষা মাতৃভাষা হিসাবে লেখা হয় তবে এটা আরও সোজা হয়ে যাবে যে বাংলাদেশি কারা ওদেরকে আইডেন্টিফাই করা। আমি মনে করি একটা স্টেটের মুখ্যমন্ত্রী এই ধরনের যখন মন্তব্য করেন এটা অসাংবিধানিক এবং এটা একটা সাম্প্রদায়িক মন্তব্য।
সুস্মিতার মতে সাম্প্রদায়িক মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা। সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী।
আজকে আসাম রাজ্যতে বিভিন্ন ভাষা আছে, অসমিয়া আছে, বোডো ভাষা আছে, বাঙালি আছে। আজকে যদি কেউ কারুর ভাষাকে অপমান করে সেটার পক্ষে আমি একদমই নয়। আজকে আমার মাতৃভাষা বাংলা হতে পারে, কিন্তু আমি আসাম রাজ্যের প্রত্যেক ভাষাকে সম্মান করি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই কথাটা এক ধরনের, আমি মনে করি এক ধরনের হুমকি, এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে যে সেন্সাসের মধ্যে একটা সাধারণ মানুষ ওর মাতৃভাষাকে বাংলা হিসাবে যদি লেখাতে হয় ও কিন্তু ভয় পাবে, বিশেষ করে যারা সংখ্যালঘু আছে।
সুস্মিতা দেব বলেন, অবিলম্বে মুখ্যমন্ত্রীর উচিত তার এই মন্তব্য প্রত্যাহার করা।
আমি মনে করি ওনাকে এই স্টেটমেন্টটা ফেরত নেওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত। কারণ আমাদের দেশের বিভিন্ন রাজ্যতে বিভিন্ন ভাষার মানুষ থাকে। আজকে বেঙ্গলে বিহার থেকে মানুষ থাকে, ইউপির থেকে মানুষ থাকে। আজকে বাঙালিরা উত্তরাখণ্ডে আছে, আজকে বাঙালিরা নাগাল্যান্ডে আছে, আজকে বাঙালিরা ইউপিতে আছে। তো এই ধরনের বাঙালি বিদ্বেষী মন্তব্য করাটা আমি মনে করি একজন মুখ্যমন্ত্রীর জন্যে অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওনাকে এই স্টেটমেন্টটা ফিরিয়ে নেওয়া উচিত।
মুখ্যমন্ত্রীর এই বাঙালি বিদ্বেষী মন্তব্যে ক্ষুব্ধ তৃণমূল নেত্রী। একই সঙ্গে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় বসবাসকারী বাঙালিরা শঙ্কিত। শিলচর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.